আরিফা পারভিন জামান মৌসুমী। জন্ম ৩রা নভেম্বর ১৯৭৩, যিনি মৌসুমী নামে অধিক পরিচিত। তিনি একজন বাংলাদেশি জনপ্রিয় চলচ্চিত্র অভিনেত্রী। ৯০ দশকের শুরুর দিকে চলচ্চিত্রাঙ্গনে আবির্ভূত মৌসুমী অভিনীত প্রথম ছায়াছবি কেয়ামত থেকে কেয়ামত। এরপর মেঘলা আকাশ, দেবদাস, তারকাটা ইত্যাদি চলচ্চিত্রে অভিনয়ের জন্য তিনি তিনবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান। এছাড়াও তিনি ছয়বার বাচসাস পুরস্কার ও তিনবার মেরিল প্রথম আলো পুরস্কার অর্জন করেন। আরিফা পারভিন জামান মৌসুমীর পূর্ণাঙ্গ পরিচয় হল: জন্ম আরিফা পারভিন মৌসুমী ৩রা নভেম্বর ১৯৭৩, বাংলাদেশের খুলনা জেলায়। জাতীয়তা বাংলাদেশি, নাগরিকত্ব বাংলাদেশ। পেশা চলচ্চিত্র অভিনেত্রী, পরিচালক, প্রযোজক, কণ্ঠশিল্পী, গীতিকার ও ফ্যাশন ডিজাইনার। কর্মজীবন শুরু হয় ১৯৭৩ সাল থেকে। তার দাম্পত্য সঙ্গী ওমর সানি। বিবাহ হয় ১৯৯৬ সালে। সন্তান দুইটি, ছেলে ফারদিন এহসান স্বাধীন এবং মেয়ে ফাইজা। আত্মীয়তা ইরিন জামান তার বোন ও সাদিকা পারভিন পপি ফুফাতো বোন। মৌসুমী ২০০৩ সালে কখনো মেঘ কখনো বৃষ্টি পরিচালনার মাধ্যমে একজন চলচ্চিত্র পরিচালক হিসেবে আত্মপ্রকাশ করেন। তিনি প্রযোজনাও করেছেন তিনটি চলচ্চিত্র। মৌসুমীর নিজস্ব প্রযোজনা প্রতিষ্ঠানও আছে। তিনি কয়েকটি চলচ্চিত্রে নেপথ্য কণ্ঠশিল্পী হিসেবেও কাজ করেছেন। চলচ্চিত্রের পাশাপাশি ছোট পর্দায় বেশ কিছু নাটক ও বিজ্ঞাপন চিত্রে অভিনয় করেছেন মৌসুমী। মৌসুমী ১৯৭৩ সালের ৩রা নভেম্বর বাংলাদেশের খুলনা জেলায় জন্মগ্রহণ করেন। মৌসুমীর বাবার নাম নাজমুজ্জামান মনি এবং মায়ের নাম শামীমা আক্তার জামাল। ছোটবেলা থেকেই একজন অভিনেত্রী এবং গায়িকা হিসেবে তার কর্মজীবন শুরু করেন। এরপর তিনি আনন্দ বিচিত্রা ফটো বিউটি কন্টেস্ট প্রতিযোগিতায় বিজয়ী হন, যার উপর ভিত্তি করে তিনি ১৯৯২ সালে টেলিভিশনের বাণিজ্যিক ধারায় বিভিন্ন অনুষ্ঠান নিয়ে হাজির হন। মৌসুমী ১৯৯৬ সালের ২রা আগস্ট জনপ্রিয় চিত্রনায়ক ওমর সানির সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। বাংলাদেশের সবচেয়ে সুখী ও স্টাইলিশ তারকা দম্পতি বলা হয় তাদের। দাম্পত্য জীবনে তাদের ফারদিন এহসান স্বাধীন নামে এক ছেলে এবং ফাইজা নামে একটি মেয়ে, মোট দুটি সন্তান রয়েছে। মৌসুমী নিজের সেবামূলক প্রতিষ্ঠান মৌসুমী ওয়েলফেয়ার ফাউন্ডেশন দেখাশোনা করে থাকেন। এছাড়াও তিনি একজন ফ্যাশন ডিজাইনার হিসেবে কাজ করে থাকেন। বর্তমানে তিনি ঢাকার বসুন্ধরা সিটি মার্কেটের একটি পোশাক স্টল লেডিসের মালিকানার দায়িত্বে রয়েছেন। তার কর্মজীবন শুরু হয় ১৯৭৩ সালে সোহানুর রহমান সোহান পরিচালিত কেয়ামত থেকে কেয়ামত ছায়াছবির মাধ্যমে চলচ্চিত্রাঙ্গনে পদার্পণ করেন। প্রথম চলচ্চিত্রে তার বিপরীতে ছিলেন অকাল প্রয়াত অভিনেতা সালমান শাহ। দুজনেরই এটি ছিল প্রথম চলচ্চিত্র। সিনেমাটি তখনকার সময়ে ১৩ কোটি টাকা ইনকাম করে, যা ইতিহাসে রেকর্ড ব্যবসা করার নজির স্থাপন করেন।
এরপর থেকে মৌসুমী হয়ে যান সুপারস্টার। ছিনিয়ে নেন শীর্ষ নায়িকার আসন। আসনটি ধরে রেখেছিলেন ৭ বছর, অর্থাৎ ১৯৯৯ পর্যন্ত মৌসুমী ছিলেন চলচ্চিত্রের শীর্ষ নায়িকা। ১৯৯৩ সালে প্রথম সিনেমা কেয়ামত থেকে কেয়ামতের পর থেকে মৌসুমী অভিনয় করেন মৌসুমী ও অমর সানির বিপরীতে দোলা ছবিতে। প্রথম বছরই তার অভিনয় দর্শকদের প্রশংসা লাভ করে। পরের বছর সালমান শাহের বিপরীতে গীতিকার ও পরিচালক গাজী মাজহারুল আনোয়ার পরিচালিত স্নেহ, শিবলি সাদিক পরিচালিত অন্তরে অন্তরে ও শফি বিক্রমপুরীর দেনমোহর ছায়াছবিতে। ১৯৯৫ সালে তার অভিনীত উল্লেখযোগ্য চলচ্চিত্র শহীদুল ইসলাম খোকনের সাইকো থ্রিলার দৃশ্যপ্রেমিক। ১৯৯৬ সালে নিজের প্রযোজিত গরিবের রানী ও সুখের ঘরে দুঃখের আগুন চলচ্চিত্রে অভিনয় করেন। এছাড়া চিত্রনায়ক মান্না প্রযোজিত প্রথম চলচ্চিত্র লুটতরাজে অভিনয় করেন। ১৯৯৯ সালে কাজী হায়াত পরিচালিত আম্মাজান ও মন্তাজুর রহমান আকবর পরিচালিত মগের মুল্লুক ছায়াছবি দুটি ব্যবসা সফল হয়। তবে শুধু অভিনয় নয়, অসাধারণ দেহবল্লভ এর অধিকারিণী মৌসুমী ছিলেন সবার ড্রিম গার্ল। দর্শক চাহিদা মেটাতে তিনি নিজেকে আবেদনময়ী করে উপস্থাপন করেন বেশ কয়েকটি ছায়াছবিতে। পরাধীন, রক্তের অধিকার, বউয়ের সম্মান, সুখের আশায় চলচ্চিত্রে শরীরী আবেদনে দর্শক মাতান। বিশেষ করে রক্তের অধিকার চলচ্চিত্রে পিঠ উন্মুক্ত পশ্চিমা ফোরাত পরে বৃষ্টি ভেজা গানে নিজেকে আবেদনময়ী হিসেবে নতুনভাবে চেনান। এরপর পরাধীন ছায়াছবিতে নায়ক রুবেলের সাথে চুপ একদম চুপ গানের মাধ্যমে সবার নজর কেড়ে নেন। সুখের আশায় ছায়াছবিতে একই নায়কের সাথে পশ্চিমা খোলামেলা পোশাকে হাজির করে আলোচনার ঝড় তোলেন। তবে সব ছাপিয়ে বইয়ের সম্মান চলচ্চিত্রে নিজের অপরূপ সৌন্দর্য তুলে ধরেন বেশ কয়েকটি অন্তরঙ্গ দৃশ্যে। কিন্তু মিস ডাইনা ও লাভ ইন থাইল্যান্ড ছায়াছবিতে অতিরিক্ত খোলামেলা পোশাকে উপস্থিত হয়ে কিছুটা সমালোচিত হন। ২০০১ সালে নার্গিস আক্তার পরিচালিত মেঘলা আকাশ চলচ্চিত্রে অভিনয় করে অর্জন করেন শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে তার প্রথম জাতীয় চলচ্চিত্র পুরস্কার। পরের বছর কাজী হায়াতের ইতিহাস ও এফ.আই. মানিক পরিচালিত লাল দরিয়া ছায়াছবিগুলো বাণিজ্যিক সফলতা লাভ করে। ২০০৩ সালে তার নিজের পরিচালিত প্রথম চলচ্চিত্র কখনো মেঘ কখনো বৃষ্টি ও দেলোয়ার জাহান ঝন্টু পরিচালিত মুক্তিযুদ্ধ নিয়ে নির্মিত বীর সৈনিক ছায়াছবিতে অভিনয় করেন। ২০০৪ সালে খায়রুল সুন্দরী চলচ্চিত্রের মাধ্যমে নতুনভাবে আবারও ফিরে পান শীর্ষ নায়িকার আসন। পরবর্তী ২ বছর অর্থাৎ ২০০৫ ও ২০০৬ সালে মৌসুমী ছিলেন শীর্ষ চলচ্চিত্র অভিনেত্রী। ২০০৪ সালে তার অভিনীত মাতৃত্ব চলচ্চিত্রটি সমালোচকদের প্রশংসা অর্জন করে।
পরের বছর ধর্মীয় গোঁড়ামি নিয়ে নির্মিত মোল্লাবাড়ির বউ ও তার নিজের পরিচালিত মেহেরনিগার ছায়াছবিতেও অভিনয় করেন। ২০০৮ সালে একজন সঙ্গে ছিল ছায়াছবির জন্য শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে বাচসাস পুরস্কার অর্জন করেন। এছাড়া চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন পরিচালিত বাবা আমার বাবা ছায়াছবিতে অভিনয় করেন। ২০১০ সালে আমজাদ হোসেন পরিচালিত গোলাপি এখন বিলাতে ছায়াছবির নাম ভূমিকায় অভিনয় করে অর্জন করেন শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে বাচসাস পুরস্কার ও দর্শক জরিপে শ্রেষ্ঠ চলচ্চিত্র অভিনয় শিল্পী নারী বিভাগে মেরিল প্রথম আলো পুরস্কার। ২০১১ সালে মুক্তি পায় মুশফিকুর রহমান গুলজার পরিচালিত কুসুম কুসুম প্রেম, মোহাম্মদ মোস্তফা কামাল রাজের প্রজাপতি ও চাষী নজরুল ইসলাম পরিচালিত দুই পুরুষ। প্রজাপতি ছায়াছবিতে অভিনয়ের জন্য দর্শক জরিপে শ্রেষ্ঠ চলচ্চিত্র অভিনয় শিল্পী নারী বিভাগে মেরিল প্রথম আলো পুরস্কার লাভ করেন। ২০১৩ সালে নন্দিত কথাসাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত উপন্যাস দেবদাস অবলম্বনে চাষী নজরুল ইসলাম পরিচালিত দেবদাস চলচ্চিত্রে চন্দ্রমুখী চরিত্রে অভিনয় করেন। এ চলচ্চিত্রের জন্য তিনি শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কারে ভূষিত হন। এছাড়া মেরিল প্রথম আলো পুরস্কারের সমালোচক শাখায় শ্রেষ্ঠ চলচ্চিত্র অভিনয় শিল্পী নারী হিসেবে মনোনীত হন। একই বছর মোস্তাফিজুর রহমান মানিক পরিচালিত কিছু আশা কিছু ভালোবাসা চলচ্চিত্রে অভিনয় করেন। ২০১৪ সালে মোহাম্মদ মোস্তফা কামাল রাজ পরিচালিত তার কাটা ছায়াছবিতে আরিফিন শুভর বোনের চরিত্রে অভিনয় করেন। এছাড়া চিত্রনায়ক ফেরদৌস আহমেদ প্রযোজিত এক কাপ চা ছায়াছবিতে একজন লাইব্রেরিয়ান চরিত্রে অভিনয় করেন। তারকাটা চলচ্চিত্রে অভিনয়ের জন্য লাভ করেন তৃতীয়বারের মতো জাতীয় চলচ্চিত্র পুরস্কার। এছাড়াও এক কাপ চা চলচ্চিত্রের জন্য পান সমালোচকদের বিচারে শ্রেষ্ঠ চলচ্চিত্র অভিনয় শিল্পী নারী হিসেবে মেরিল প্রথম আলো পুরস্কার। ২০১৫ সালে ঈদে মুক্তি পায় ইন্দো বাংলা প্রযোজনায় অশোক পাতি ও আব্দুল আজিজ পরিচালিত আশিকি। ২০১৬ সালের ভালোবাসা দিবসে মুক্তি পায় মুশফিকুর রহমান গুলজার পরিচালিত মন জানে না মনের ঠিকানা। এই চলচ্চিত্রে তিনি একজন আইনজীবীর চরিত্রে অভিনয় করেন। চলচ্চিত্রে অভিনয়ের পাশাপাশি তিনি টেলিভিশন নাটকে ও টেলিফিল্মে অভিনয় করেছেন। ২০১৬ সালে চিত্রগ্রাহক ZH মিন্টুর নির্দেশনায় মেঘের আড়ালে টেলিফিল্মে অভিনয় করেন। এতে প্রথমবারের মতো একসাথে টেলিফিল্মে অভিনয় করেছেন মৌসুমী ও রিয়াজ। একই বছর ঈদ উল ফিতর উপলক্ষে আফতাব বিন তমিজের নির্দেশনায় অতীত হারায়ে খুঁজি টেলিফিল্মে কাজ করেন। এতে তার বিপরীতে অভিনয় করেন ওমর সানি।
নায়িকা মৌসুমী অনেকগুলো ছবি প্রযোজনাও করেছেন। ১৯৯৬ সালে গরিবের রানী ছায়াছবি দিয়ে প্রযোজকের খাতায় নাম লেখান। চলচ্চিত্র প্রযোজনার লক্ষ্যে তিনি প্রযোজনা প্রতিষ্ঠান কপোতাক্ষ চলচ্চিত্র প্রতিষ্ঠা করেন। একই বছর এই প্রতিষ্ঠান থেকে মুশফিকুর রহমান গুলজারের পরিচালনায় সুখের ঘরে দুঃখের আগুন ও মন্তাজুর রহমান আকবর পরিচালনায় বউয়ের সম্মান আমার বউ ছায়াছবি প্রযোজনা করেন। এরপর দীর্ঘ ১৯ বছর পর তিনি আবার আমি এতিম হতে চাই এই চলচ্চিত্র প্রযোজনায় ফিরে আসেন। চলচ্চিত্রটি যৌথভাবে প্রযোজনা করেছেন মৌসুমী ও খদ্দি টকিজ। ২০০৩ সালে কখনো মেঘ কখনো বৃষ্টি এই চলচ্চিত্র দিয়ে মৌসুমী চলচ্চিত্র পরিচালক হিসেবে আত্মপ্রকাশ করেন। পরবর্তীতে ২০০৫ সালে পরিচালনা করেন মেহের নিগার। ২০১৬ সালে শূন্য হৃদয় নামে একটি টেলিফিল্ম পরিচালনাও করেছেন। মৌসুমী অনেক সঙ্গীতে নিজের কণ্ঠও মিলিয়েছেন। তার মধ্যে ২০০৪ সালে জাহিদ হোসেন পরিচালিত মাতৃত্ব ছায়াছবিতে একটি গানে কণ্ঠ দেন। ২০০৭ সালে ইথুন বাবুর সুরে, ২০১৪ সালে মোহাম্মদ মোস্তফা কামাল রাজ পরিচালিত তারকাটা ছায়াছবিতে কি যে শূন্য লাগে তুমি হিনা এই গানে কণ্ঠ দেন। এছাড়া মোহাম্মদ মোস্তফা কামাল রাজের ছায়াছবি চলচ্চিত্রে মন যা বলে বলুক এই গানে গীত রচনা করেছেন মৌসুমী। মৌসুমী অভিনীত অসংখ্য অসংখ্য চলচ্চিত্র রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য কেয়ামত থেকে কেয়ামত, মৌসুমী, দোলা, আত্ম অহংকার, অন্তরে অন্তরে, স্নেহ, বিদ্রোহী বধূ, প্রথম প্রেম, দেনমোহর, ক্ষুধা, ভাঙচুর, মুক্তির সংগ্রাম, সংসারের সুখ দুঃখ, বিশ্বপ্রেমিক ও আদরের সন্তান সহ আরও অসংখ্য অসংখ্য চলচ্চিত্র। এই কিংবদন্তি নায়িকার অনেক সম্মাননাও রয়েছে। বাংলাদেশের শিশুদের অধিকার প্রতিষ্ঠায় জনমত ও সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে সম্প্রতি তিনি ও বাংলাদেশের প্রথিতযশা জাদুকর জুয়েল আইচ ইউনিসেফ অ্যাডভোকেটের দায়িত্ব পান। ১৬ জুন ২০১৯-এ মৌসুমীকে আমেরিকা বাংলাদেশ প্রেস ক্লাব আজীবন সম্মাননা প্রদান করে। এ সম্মাননার মাধ্যমে তিনি এ সংগঠনটির সদস্য মনোনীত হন। তো প্রিয় বন্ধুরা আমার, এই ছিল কিংবদন্তি নায়িকা মৌসুমীর জীবন থেকে নেওয়া তার জীবনী সম্পর্কে বিস্তারিত আলোচনা। তো যদি আপনার কাছে মৌসুমীর এই জীবনীটা ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন। আর নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হচ্ছে পরবর্তী ভিডিওতে।